হাই গাইস, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। দেখতে পারতেছেন গাইস, এটা আমাদের লিচু গাছ ছিল, আর এই লিচু অনেক লিচু ধরেছিল, কিন্তু আমি যখন ভিডিওটা করি তখন আমাদের লিচু কাঁচা ছিল, এখন লিচুগুলো পাইকে গেছে। কিন্তু তখন আমি ভিডিওটা শেয়ার করি নাই।
আর
ভিডিওটা শেয়ার না করার এটাই কারণ যে তখন যদি শেয়ার করতাম আমার বন্ধু বান্ধব আমাকে জ্বালাইতো, বন্ধু কবে লিচু খাওয়াবি, কবে লিচু খাওয়াবি। অথচ দেখা যেত যে অনেক সময় ওরা ডালপালা ভাঙ্গে লয়ে যেত, যার কারণে আমি লিচুর এই ভিডিওটা শেয়ার করি নাই তখন। দেখতে পারতেছেন গাইস, আমাদের গাছটা কিন্তু অনেক বড় ছিল এবং অনেক লিচু ধরেছিল। আমি ভাবছি যে তখন যদি ভিডিওটা শেয়ার করি বন্ধু বান্ধব ভাঙ্গে লয়ে যাবো, কিন্তু অথচ দেখেন গাইস গান্ধী লাগিয়া ঠিক আছে পোকামাকড়ে অনেক লিচু নষ্ট করে ফেলাইছে।
আমি
কিন্তু আল্লাহ করলে পরে আলহামদুলিল্লাহ ভালো একটা লিচু ধরছিল, ভাম্পার একটা ফলন বলা যায় আর কি। তো গাইস আপনাদের একটা বিষয় শেয়ার করি যে আমাদের যখন লিচু গাছ ছিল না, তখন আমি যখন ছোট ছিলাম, আমরা বন্ধু বান্ধব মিলা কিন্তু পাড়া মহল্লায় কিন্তু অনেক লিচু গাছ থেকে লিচু চুরি করে খাইছি। কিন্তু গাইস এখন দেখেন কত লিচু আমাদের, আমাদের লিচু অ্যাভেলেবল লিচু, কিন্তু আমাদের এখন কিন্তু খাওয়ার একটা রুচি নাই।
এর জন্য
গাইস একটা প্রচলিত কথা আছে যে ডাব কিনা খাওয়ার থেকে ডাব চুরি করে খাওয়া মজা বেশি। তো দেশ গ্রামে যারা আছেন গ্রাম অঞ্চলে তারা তো বুঝেনি যে অন্যের গাছ থেকে চুরি করে খাওয়ার কি একটা মজা। তো গাইস বন্ধু বান্ধব যারা আছো তোমরা সবাই আমাকে মাফ করে দিবা, আর তোমরা যদি লিচু খাইতে চাও তবে পরবর্তী বছরের লিগে তোমরা সবাই অপেক্ষা করবা। আমি এই তারিখে যে ভিডিওটা ছাড়লাম এই ভিডিওটা তোমরা মনে রাখবা যে আমি লিচু নিয়ে একটা ব্লগ করছিলাম, তো পরবর্তীতে এই মনে রেখে তোমরা আমাকে বাড়ি আসবা।